Welcome to ভূগোল পরিচয়। আজকের ক্লাস হবে ভারতের ভূপ্রকৃতির ক্লাস ফোর মধ্যভাগের উচ্চভূমি সম্পর্কে। এর আগে আমরা ভারতের ভূপ্রকৃতির তিনটা ক্লাস অলরেডি করে ফেলেছি, পার্বত্য অঞ্চল, সমভূমি অঞ্চল, মরু অঞ্চল। এরপরে আমরা আসব মধ্যভাগের উচ্চভূমি। উত্তরে পার্বত্য অঞ্চল পড়ানোর সময় বলেছিলাম হিমালয় সৃষ্টির সময় আঙ্গারল্যান্ড এবং গন্ডোয়ানাল্যান্ডের অবস্থান ছিল। আঙ্গারল্যান্ড এবং গন্ডোয়ানাল্যান্ডের চাপের ফলে সৃষ্টি হয়েছিল। সেই গন্ডোয়ানাল্যান্ডের কিছুটা অংশ বা গন্ডোয়ানাল্যান্ডের ক্ষয়প্রাপ্ত অংশ আমাদের মধ্যভাগের উচ্চভূমি মানে পরবর্তীকালে মধ্যভাগের উচ্চভূমিতে পরিণত হয়েছে। গন্ডোয়ানাল্যান্ডের অংশ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে এই পোর্শনটা, এই দিকটা হচ্ছে মধ্যভাগের উচ্চভূমি আর এই দিকটা পূর্ব ভারতের উচ্চভূমি হিসেবে অবস্থান করেছে। আজকে আমরা তাহলে এই মধ্যভাগের উচ্চভূমি সম্পর্কে আলোচনা করব। এই মধ্যভাগের উচ্চভূমিটা ঠিক কোথায় অবস্থান করেছে? এই দিকটা কি হচ্ছে? পশ্চিম দিক। পশ্চিম দিকে রয়েছে আরাবল্লী পর্বত। উত্তরে তো ভারতের উত্তরে সমভূমি অবস্থিত, আর এই দক্ষিণ দিকে নর্মদা নদী রয়েছে। আর এই দিকটা আছে আমাদের দাক্ষিণাত্য মালভূমি, সেটা এখন আলোচনা করব না, তাই আঁকিনি। এই দিকটা আছে দাক্ষিণাত্য মালভূমি। তাহলে এই পোর্শনটা এইখান থাকতে এই অংশটা আমাদের মধ্যভাগের উচ্চভূমি, এদিকের অংশটা এটা পূর্বভাগের উচ্চভূমি। তাহলে মধ্যভাগের উচ্চভূমি কোথায় অবস্থান করেছে? পশ্চিমে আরাবল্লী পর্বত এবং উত্তরে উত্তরে ভারতের উত্তরে সমভূমি এবং দক্ষিণে নর্মদা নদী ও দাক্ষিণাত্য মালভূমির ঠিক মধ্যিখানের যে অংশটা, উচ্চভূমি অংশটা, এটাই হলো আমাদের মধ্যভাগের উচ্চভূমি। এবার কোন কোন রাজ্যের মধ্যে অবস্থান করেছে? এই মধ্যভাগের উচ্চভূমি কোন কোন রাজ্যে তাহলে অবস্থিত? অবস্থিত হবে গুজরাটের পূর্ব অংশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ। এই কয়েকটা রাজ্যের মধ্যে এই মধ্যভাগের উচ্চভূমি অবস্থিত। এই মধ্যভাগের উচ্চভূমির কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে যেমন এই মধ্যভাগের উচ্চভূমি তো প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অংশ, তাই এই গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ক্রমাগত ক্ষয় পেয়ে পেয়ে সৃষ্টি হয়েছে। এবং এই মধ্যভাগের উচ্চভূমির ঢাল ঢাল দক্ষিণ থেকে উত্তর পূর্ব দিকে, এই উচ্চভূমির ঢাল দক্ষিণ থেকে ঠিক উত্তর পূর্ব দিকে। এবং এই অতি প্রাচীন কাল থেকে আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা ক্ষয় পেয়ে পেয়ে ছোট ছোট পাহাড় ও ঢেউ খেলানো মালভূমিতে সৃষ্টি করেছে। এগুলো হলো এই মধ্য ভারতের উচ্চভূমির কয়েকটা বৈশিষ্ট্য, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। এই মধ্যভাগের উচ্চভূমিতে যেসব পর্বত মালভূমি অবস্থান করেছে তার মধ্যে আমরা প্রথমে আরাবল্লী পর্বত সম্পর্কে আলোচনা করব। আরাবল্লী পর্বত এই আরাবল্লী পর্বত হলো প্রাচীন ভঙ্গিল পর্বত, কিন্তু ক্রমাগত ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয় হয়ে এখন এটা ক্ষয়জাত পর্বত হিসেবে গণ্য করা হয়। আরাবল্লী পর্বত দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট এই চারটা রাজ্যের মধ্যে অবস্থান করেছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত উত্তর থেকে পশ্চিমে উত্তর থেকে পশ্চিমে বিস্তার লাভ করেছে, প্রায় আটশো কিমি দীর্ঘ এবং একশো কিমি চওড়া। তাহলে এই আরাবল্লী পর্বত উত্তর থেকে পশ্চিমে আটশো কিমি দীর্ঘ এবং একশো কিমি চওড়া। এই আরাবল্লী পর্বতের গড় উচ্চতা চারশো থেকে ছশো মিটার। এই আরাবল্লী পর্বত প্রি ক্যাম্ব্রিয়ান যুগে সৃষ্টি হয়েছে। আরাবল্লী পর্বত গ্রানাইট, নেস ও শিস্ট শিলা দ্বারা গঠিত। আরাবল্লী পর্বতকে ব্যবচ্ছিন্ন করেছে যে দুটি নদী, সেটা হচ্ছে লুনি এবং বাঁশ নদী। লুনি ও বাঁশ নদী আরাবল্লী পর্বতকে ব্যবচ্ছিন্ন করেছে। আরাবল্লী পর্বতকে রাজস্থানের উদয়পুরে জর্গা পাহাড় নামে ডাকা হয়। অর্থাৎ রাজস্থানের উদয়পুরে আরাবল্লী পর্বতের যে অংশটা, সেখানে রাজস্থানের উদয়পুরের স্থানীয় ভাষা অনুযায়ী আরাবল্লীকে জর্গা পাহাড় নামে ডাকা হয়, যেই অংশটা রাজস্থানের উদয়পুরে অবস্থিত। এই আরাবল্লী পর্বতের দুটি উচ্চ শৃঙ্গ রয়েছে, একটা হচ্ছে মাউন্ট আবু, একটা রয়েছে গুরু শিখর। এর মধ্যে গুরু শিখর হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, এক হাজার সাতশো বাহাত্তর মিটার সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে গুরু শিখর। এবং এই মাউন্ট আবু এবং গুরু শিখরের মধ্যবর্তী রয়েছে গোরানঘাটা গিরিপথ। মাউন্ট আবু এবং গুরু শিখর পর্বত শৃঙ্গের মধ্যে রয়েছে গোরানঘাটা গিরিপথ। এরপরে আমরা আসবো দু নম্বরে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত বিন্ধ্য পর্বত একটা কিন্তু স্তূপ পর্বত, এটা একটা স্তূপ পর্বত। গুজরাটের জোবাত থেকে পূর্ব দিকে বিহারের সাসারাম পর্যন্ত অবস্থিত। তাহলে কি হলো, গুজরাটের জোবাত থেকে পূর্ব দিকে বিহারের সাসারামপুর পর্যন্ত বিস্তৃত। এই বিন্ধ্য পর্বত তো এটাই বিন্ধ্য পর্বত, এইখানে অবস্থান বিন্ধ্য পর্বত। এই বিন্ধ্য পর্বত পূর্ব থেকে পশ্চিমে প্রায় এক হাজার কিলোমিটার স্থান জুড়ে গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ও বিহার এই রাজ্যের মধ্যে অবস্থিত। এক হাজার কিলোমিটার স্থান জুড়ে গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ও বিহার রাজ্যের মধ্যে অবস্থিত। এই বিন্ধ্য পর্বতের পূর্ব দিকে পূর্ব দিকে পাললিক শিলা এবং এই পর্বতের পশ্চিম দিকে আগ্নেয় শিলার অবস্থান দেখা যায়। এই বিন্ধ্য পর্বত বিচ্ছিন্নভাবে অবস্থান করেছে এবং এই পর্বতের একেবারে পূর্ব দিকের বিচ্ছিন্ন অংশ হলো কাইমুর পাহাড়। এইটা এই বিন্ধ্য পর্বতের একেবারে পূর্ব দিকের বিচ্ছিন্ন অংশ হলো কাইমুর পাহাড়, এইখানে অবস্থান করেছে। এবং এই যে বিন্ধ্য পর্বত, এর সর্বোচ্চ শৃঙ্গ হলো মানপুর, যার উচ্চতা হবে আটশো একাশি মিটার। এরপর আসবো আমরা মালভূমি। মালভূমির মধ্যে রয়েছে মারওয়ার উচ্চভূমি বা পূর্ব রাজস্থান উচ্চভূমি। এটা একটা মালভূমি। এটা কোথায় অবস্থান করেছে? আরাবল্লী পর্বতের ঠিক পূর্ব দিকে। এই যে আরাবল্লী পর্বত, তার পূর্ব দিকে, অর্থাৎ এই অংশটুকু হলো মারওয়ার উচ্চভূমি বা পূর্ব রাজস্থান উচ্চভূমি, এই অংশটুকু। এই পূর্ব রাজস্থান উচ্চভূমির গড় উচ্চতা হচ্ছে দুশো থেকে চারশো পঞ্চাশ মিটার এবং এই মালভূমিটা বেলে পাথর ও চুনা পাথর দিয়ে গঠিত। এরপর আমরা আসবো মধ্য ভারতের উচ্চভূমি। এই মধ্য ভারতের উচ্চভূমি মারওয়ার উচ্চভূমি বা পূর্ব রাজস্থান উচ্চভূমির ঠিক পূর্বে অবস্থিত, অর্থাৎ এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে মধ্য ভারতের উচ্চভূমি, মারওয়ার উচ্চভূমির পূর্বে অবস্থান করেছে। চম্বল নদীর উপত্যকায় অবস্থিত ওই এই অঞ্চলটির নাম মধ্য ভারত পাথার। চম্বল নদী উপত্যকায় অবস্থিত এই অঞ্চলটির নাম হলো মধ্য ভারত পাথার। এটি একটি র্যাভাইন বা অপভূমি। এরপর আমরা আসবো বুন্দেলখণ্ড। বুন্দেলখণ্ড মালভূমি যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত, অর্থাৎ যমুনা নদী এই দিক দিয়ে প্রবাহিত হয়েছে, যমুনা নদীর দক্ষিণ অংশ, এই যে বয়হস্য বুন্দেলখণ্ড, পুরোটা লিখতে পারিনি, বয়হস্য লিখে রাখছি, এই পোর্শনটা হলো বুন্দেলখণ্ড। যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত বুন্দেলখণ্ড মালভূমি, যা কিনা প্রাচীন গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত এবং গ্রানাইট ও নিস শিলা দীর্ঘদিন ধরে ক্ষয় করে করে ক্ষয়প্রাপ্ত উচ্চভূমি গঠন করেছে, তাই এখানে মেসা ও বিউট দেখা যায়, মেসা ও বিউট দেখা যায়। এবং এই বুন্দেলখণ্ড মালভূমির গড় উচ্চতা একশো থেকে তিনশো মিটার। এরপর আমরা আসবো মালব্য মালভূমি। মালব্য মালভূমি আরাবল্লী পর্বত, এখানে এই যে আরাবল্লী পর্বত এবং বিন্ধ্য পর্বত, এই আরাবল্লী পর্বত এবং বিন্ধ্য পর্বতের মধ্যিখানে এই অংশটুকু হলো মালব্য মালভূমি, যা কিনা বিন্ধ্য পর্বতের উত্তরে অবস্থিত। তাহলে আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মাঝে যে অংশটা সেটা হলো মালব্য মালভূমি। এই মালভূমি লাভা গঠিত একটা মালভূমি এবং গ্রানাইট শিলা দ্বারা গঠিত। এরপর আমরা আসবো রেওয়া মালভূমি। রেওয়া মালভূমি হচ্ছে এই যে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বতের পূর্ব দিকের অংশ, অর্থাৎ এইখান থেকে ক্রমশ এই পর্যন্ত এই অংশটুকু হলো রেওয়া মালভূমি, যা কিনা বিন্ধ্য পর্বতের পূর্ব দিকে অবস্থিত। এই মধ্যভাগের উচ্চভূমিতে যেমন পর্বত মালভূমি রয়েছে, ঠিক তেমনই উপত্যকাও রয়েছে। একটা উপত্যকা হলো নর্মদা উপত্যকা। বিন্ধ্য এবং সাতপুরার মাঝে রয়েছে নর্মদা উপত্যকা, এটি একটি গ্রস্ত উপত্যকা। তাহলে বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মধ্যিখানে রয়েছে নর্মদা উপত্যকা, যা কিনা একটা গ্রস্ত উপত্যকা। এরপর আমরা আসব পূর্ব ভারতের উচ্চভূমি, অর্থাৎ এই অংশটা সম্পর্কে আলোচনা করব। পূর্ব ভারতের উচ্চভূমি ক্ষয়কার্যের ফলে উচ্চভূমি ক্ষয় হয়ে হয়ে অনুচ্চ পাহাড় পর্বতের সৃষ্টি করেছে এখানে, যেমন মহাদেব, মৈকাল, গড়জাট, রাজমহল ইত্যাদি পাহাড় এখানে লক্ষ্য করা যায়। এই অংশটা তাহলে হলো পূর্ব ভারতের উচ্চভূমি। পূর্ব ভারতের উচ্চভূমিগুলির মধ্যে উচ্চভূমিতে যে মালভূমিগুলি রয়েছে তার মধ্যে প্রথম আসবো বাঘেলখণ্ড। বাঘেলখণ্ড এই পোর্শনটা, এইটা হচ্ছে বাঘেলখণ্ড। এইখান দিয়ে সোন নদী প্রবাহিত হয়েছে। তাহলে সোন নদীর পূর্ব দিকে অবস্থিত বাঘেলখণ্ড। উত্তরপ্রদেশের মির্জাপুর থেকে মধ্যপ্রদেশের সাতনা, রেওয়া অঞ্চল জুড়ে অবস্থিত। এটা চুনা পাথর ও বেলে পাথর দিয়ে গঠিত বাঘেলখণ্ড। এরপর আমরা আসবো ছোট নাগপুর মালভূমি। ছোট নাগপুর মালভূমি হলো এই অংশটা হলো ছোট নাগপুর মালভূমি, বাঘেলখণ্ডের পূর্বে অবস্থিত। অর্থাৎ বাঘেলখণ্ড যদি এইখানে হয় তার পূর্বে, অর্থাৎ এই অংশটা হলো ছোট নাগপুর মালভূমি। বাঘেলখণ্ডের পূর্ব দিকে অবস্থিত ছোট নাগপুর মালভূমি ছত্তিশগড়ের উত্তর অংশ, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া অংশ জুড়ে এই ছোট নাগপুর মালভূমি অবস্থিত। গড় উচ্চতা সাতশো মিটার। এটা প্রাচীন যুগের গ্রানাইট ও নিচ শিলা দ্বারা গঠিত। ছোট নাগপুরে ছোট বড় অসংখ্য মালভূমি দেখা যায়, যেমন হাজারিবাগ, রাঁচি, কোডারমা ইত্যাদি মালভূমি দেখা যায়। এই ছোট নাগপুর মালভূমি একটা ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ বলতে পারো। পশ্চিমের উঁচু অংশ পাট অঞ্চল নামে পরিচিত। এই ছোট নাগপুরের পশ্চিমের যে উঁচু অংশ তা পাট অঞ্চল নামে পরিচিত। এবার পরেশনাথ, ছোট নাগপুর মালভূমির পরেশনাথ হলো এখানকার সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা তেরোশো সত্তর মিটার। এবং এই ছোট নাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। এখানে ছোট নাগপুর মালভূমিতে অনেক খনিজ সম্পদ পাওয়া যায়, তাই ছোট নাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার হিসেবে আখ্যা দেওয়া হয়। এরপর তিন নম্বরে আমরা আসবো ছত্তিশগড় মালভূমি। ছত্তিশগড় মালভূমি কোথায় অবস্থিত? বাঘেলখণ্ডের দক্ষিণে। এই অংশটা বাঘেলখণ্ড, তার ঠিক দক্ষিণে এই অংশটা হলো ছত্তিশগড় মালভূমি। তাহলে বাঘেলখণ্ডের দক্ষিণে অবস্থিত ছত্তিশগড় মালভূমি, যা কিনা স্লেট ও চুনা পাথর দিয়ে গঠিত। সরার আকৃতি বিশিষ্ট এই উচ্চভূমি মহানদী অববাহিকা নামে পরিচিত। অর্থাৎ এই ছত্তিশগড় মালভূমি সরার আকৃতির মতন, দেখতে কিছুটা সরার আকৃতির ন্যায়, তাই একে মহানদী অববাহিকা নামেও পরিচিত। সরার আকৃতি বিশিষ্ট এই উচ্চভূমি মহানদী অববাহিকা নামে পরিচিত। এরপর আমরা আসবো গড়জার উচ্চভূমি। গড়জার উচ্চভূমি কোথায় অবস্থিত?
এই অংশটা হলো গড়জাট উচ্চভূমি। ছোট নাগপুর মালভূমি, ছোট নাগপুর মালভূমির ঠিক দক্ষিণে অবস্থিত গড়জাট উচ্চভূমি। এটা উড়িষ্যা উচ্চভূমি নামেও পরিচিত। এখানে বোনাই ও সিমলিপাল পাহাড় দেখা যায়। তাহলে ছোটনাগপুরের দক্ষিণে অবস্থিত গড়জাট উচ্চভূমি, এখানে বোনাই সিমলিপাল পাহাড় দেখা যায়, যা উড়িষ্যা উচ্চভূমি নামে পরিচিত। তারপর আমরা আসবো দণ্ডকারণ্য। এই অংশটা হলো দণ্ডকারণ্য। কোথায় অবস্থিত? এইটা হলো ছত্তিশগড়। ছত্তিশগড়ের ঠিক ছত্তিশগড় উচ্চভূমির দক্ষিণে অবস্থিত দণ্ডকারণ্য। উড়িষ্যার কোরাপুট, কালাহান্ডি, ছত্তিশগড়ের বস্তার ও অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম ও শ্রীকাকুলাম অঞ্চল জুড়ে অবস্থিত। এই অংশে গোদাবরী নদীর দুটি উপনদী শবরী ও ইন্দ্রাবতী প্রবাহিত হয়েছে এবং এখানে রয়েছে চিত্রকূট জলপ্রপাত, যা ইন্দ্রাবতী নদীতে অবস্থিত চিত্রকূট জলপ্রপাত। মধ্য ভারতের উচ্চভূমি এবং পূর্ব ভারতের উচ্চভূমি আলোচনা হয়ে গেল। তাহলে আজকে এইখান পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।